ঘরে দুটো মস্ত বড় মুরগা সারা ছিল, আমি ভাবেছিলি যে কামের লাসিনে লাগাবো, ইসালি একাই কাটি মারিয়ে দিয়েছে।
পাড়ায় বাপের ঘর, বাপের ঘর, পাড়ায় বাপের ঘর।
আরে আরে সাথী, তোমরা গৃহে চলে যাও, আমার বন্ধু আসছে, আমি তার সাথে কিছুক্ষণ কথা বলবো। তোমরা গৃহে না গেলে তোমাদের মা বাবা খোঁজাখুঁজি করবে। ঠিক আছে সাথী, তাহলে আমরা গৃহে চলে যাচ্ছি। সাথী, তাহলে আমরা গৃহে চলে যাচ্ছি। তুই আমার পুতুল, তুই আমার কানের দুল, তুই আমার হাত, তুই আমার পুতুল, তুই আমার কানের দুল, তুই আমার হাতের বালা রে, তুই রে আমার কল্পনা। সময় চলে গেলে আর পাবি নি, সময় চলে গেলে আর পাবি। আজ আমাদের কতদিন পর দেখা হলো, তাই জানা বন্ধু, আমরা বৃক্ষের ছায় বসে কিছুক্ষণ কথা করি। হ্যাঁ সাথী, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। চলো চলো আমরা বৃক্ষের ছায় বসে কিছুক্ষণ কথোপকথন করে। আর এদিকে এই যুবকের প্রেমিকার জন্য নিজের মা বাবাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। তারা দুজন কাঁদতে কাঁদতে এই পথে পথে আগমন করছে।
কে তোমরা এই বৃক্ষের ছায়ায় দুজন বসে আছো? আমরা পথ বলি দাও না গো। আমাদের একমাত্র ছেলে আমাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে গো। আজ কয়েকদিন ধরে আমরা কিছুই খেতে পাইনি, তাই বলি দাও না গো, আমরা ওই দূরে কোনো গ্রাম পাই কিনা। একই পুত্র, তুই এই বৃক্ষের ছায়ায় কার সাথে বসে আছিস বাবা? কে কে তোমরা? তোমরা তো আমি চিনতে পারছি না। একই কথা বলছি বাবা, তুই নিজের মা বাবাকে চিনতে পারছি না রে খোকা, তুই নিজের মা বাবাকে চিনতে পারছি না বাবা। না, তোমরা আমি চিনতে পারছি না, তোমরা আমাদের কাছে বাধা দিও না, তোমরা এখান থেকে চলে যাও। তোকে যে আমি 10 মাস 10 দিন নিজের গর্ভে ধারণ করে মানুষ করেছি বাবা, নিজের বুকে রক্ত পান করিয়ে বড় করেছি রে। আজ তুই পর স্ত্রীর সাথে থেকে থেকে নিজের মা বাবাকে চিনতে পারলি না খোকা, তুই নিজের মা বাবাকে চিনতে পারলি না বাবা। ব্রাহ্মণী, তুমি কেন না ব্রাহ্মণী? এমন কুলাঙ্গার সন্তানের চেয়ে আমাদের মৃত্যু অনেক ভালো। ওগো স্বামী, শুনছো? আমাকে খুব পিপাসা পেয়েছে স্বামী, একটু জল দাও না স্বামী, আমি জল পান করবো। একটু দাঁড়াও, দাঁড়াও ব্রাহ্মণী, এক্ষুনি আমি তোমাকে জল এনে দিচ্ছি, একটু দাঁড়াও। ওগো ওগো মামাসিরা, কারো কাছে জল আছে? একটু জল দাও না গো, আমার ব্রাহ্মণীকে খুব পিপাসা লেগেছে। ওগো ওগো স্বামী, বড় বিধাতা আমায় ডাক দিয়েছে, আমি এই সংসার ছেড়ে চলে যাচ্ছি স্বামী। আমি বিদায় স্বামী, আমি বিদায়, আমি বিদায়।
তুমি যে আমার নয়নের মণি, ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজও ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি, তুমি যে আমার।
তুমি কেন আমার ব্রাহ্মণীকে কয়েকদিন
না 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 না।
আরে লম্পট, তুমি আমাকে কি বলেছিলে? তুমি আমাকে বলেছিলে যে তুমি বড় লোকের ছেলে, আর সামান্য তুমি গরিবের ছেলে। না সাথী না, তুমি আমাকে বিশ্বাস করো সাথী, ওরা আমার মা বাবা নয় সাথী, ওরা আমার মা বাবা নয়। ওরে লম্পট, তোমার জন্য আমি নিজের স্বামীকে ছেড়ে তোমার সাথে প্রেম করেছি, আর আজ তুমি আমাকে ধোকা দিলে, তাহলে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, আমি চলে যাচ্ছি। ওদিকে ব্রাহ্মণ ও স্ত্রী শোকে প্রাণ ত্যাগ করলেন এবং তার পুত্র বিরহ বেদনা সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন। আর এদিকে ভবের হাট লেগেছে, তাই ভবের হাটের সমস্ত হাটুয়ারা নোয়াডির হাটের দিকে আগমন করছে।
নন্দ ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার লাগে। ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মাই
ব্লেজার পরে আসেছে, এদিকে শুনে এদিকে আসবি তবে না, দেখছি নাই নোয়াডির হাটে খাসি মাংস বিখ্যাত আমাকে কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছে বউটা কি বলছে, ইসালি বলছে আমাদের লোহারের হাটে খাসি মাংস বিখ্যাত আমাকে কিনে দিতে হবে। জানো ইসালি কি করেছে? ঘরে দুটো মস্ত বড় মুরগা সারা ছিল, আমি ভাবেছিলি যে কামাল লাসিনে লাগাবো, ইসালি একাই কাটি মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কতটুকু নাই দেই। বাবুর বাপ আমার বলো না, দিয়েছিলি হার গিলা জানো না, সকালে গালি বাখান করেছে। বাবা বাবা, বুড়া বুড়ি গিলাকে যদি হার গিলা দিস তো তোকে গালি বাখান করবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে নাই বলো, নাহলে ঘরে যাই তোমার কামার খাবো। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে গো, একটু থাম, তারা সুঝাইলি। এ বাবু, খাসি মাংস কত কিলো রে? এ বাবু 800 টাকা কিলো। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নাকি রে? আমার পয়সা টাকা সেদিন কাটিয়েছিল, 700 টাকা করে দিল, আর তোর নোয়া দামটা বাড়িয়ে গেল। এ বাবু, ওটা বড় টাকা বিদেশি খাসি, এটা আমার ঘরের দেশি খাসি বলে জন্য 800 টাকা দাম। এ বাবুর বাপ, কি তর্ক করছো? দাও না কিনে 100 টাকার ব্যাপার বড়। আমারও 50 টাকা মদত করলে আমার এই চুয়ান খাওয়া হবে, কারণ থাক এ বাবু 750 টাকা দিব, 1 কিলো দিয়ে শুনেলে টানি মারিস না। আর যদি বহুটার থেকে ভালো হজম করেছিস সেটা রে, এমন চড়ান দিব না শস্য ফুল জানাই পাবি। এই তুই লিয়াই লাগতে এসেছিস নাকি? লিবি তলে, তাহলে আমার খদ্দের অভাব নাই বুঝলি না। এ বাবু তোর ফুলমালা কত করে রে? এগো 30 টাকা জোড়া। নাইলি বাবু রাখ, এখানে কি বিকেছে যাইলি বাবু রে। তোর গগলি কত করে, গেড়া কত করে রে? এগো 50 টাকা কিলো। এ বাবু আগের সপ্তাহে তোর তিনে গেড়া লেগেছিলি, তোর গেড়া গিলা পোতা বাইরে ছিল, এবার যদি পোতা বাইরে না রে ঘরে যায় তোর গেড়া ঘুরান দিব। এগো অমন বলিস না বাবা, দেখছি না সবাই হাসছে, লিবি তলে, তাহলে আমার খদ্দের অভাব নাই। এ বাবু 30 টাকা দিব, 1 কিলো দিয়ে দেন। অত ঠিকই আছে, বাঁচিয়ে বাঁচিয়ে। এ বাবুর বাপ কোন দিকে গেলি গো? এ মারি ভাইয়া গল্প করতে এসেছি, শুনেলে লুনুর মাসি এসেছে, শুনে লাও, যদি একটা নাক ফুল কিনে দিও না গো। কোন দিকে ঢুকছিস? কমিটি মারিয়ে মোর কই দি কোথায়, আমার কথাটা শোন। যদি একটা নাক ফুল কিনে দিও না গো, তো তোমার ঘরে যায় দুটা গরম গরম চুমা দিয়ে দেবো। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন প্লাস্টিকের ঘরে দূর কানে রেখেছিলে নাকি? কিনে দিবে না কোন দিকে ঢুকছিস? অত দিব, আমার শালি গোটা দিব নাই। শুনেলে আমার বন্ধুটা আসছে বুঝলিস, কোন কোম্পানির চাকরি করে, ওটিনে বাইরে 50 টাকা খাইলি, তোকে 50 টাকাটা মাথায় দেখা দিব বুঝলি। আর আমি তো না ফুলটা পাচ্ছে থাক রে, রে বিহারে চলছে রে, রে হেঁটে গিয়ে ঘটি রে, রে তোকেই বলছি রে। হে হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, माथा तल दिके दे दिया। এই তুই আমাকে কি এই বলছি রে বাবু? না না কোনো বলি না, বলছি ভালো আছি না? এই I am fine very thank you. বাবা বাবা বারে মাতালের ইংরাজি রে, শালা বলছে I am fine very thank you. এই তুই মদ খাবি না? আয়, আমি কে বলি জানিস? কে বটি রে? I am VIP of India. বাবা বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে, শালা লোকের রাস্তা ঢেটা বিড়ি কুড়াই খাস, লোককে দিল রুবা মাগিয়ে খাস, আর শালা বলছে I am VIP. এই লজ্জাবি নেই বুঝলি, তুই কোথা খাবি রে? আয় আয়। এগো জোয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। বলছে এগো কত গ্লাস? এ বাবুরা না জানি, 10 টাকা গ্লাস। ওটা তো জানি। বলছে আমরা কেসাটারে মেলা বটে, টাকাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা কি লাগবে? এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না তো ড্রেসটা দেখে বলছি, তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে কাঁকড়া বিছাই বিধিয়ে দিয়েছে। শুনলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গা গায়ে রাখ বুঝলি।
রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখা
রাম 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 রাম।
বলিউড ভালো শাড়ি
এ বাবুর বাপ, এ মারি ভয়া ভাটিয়াল বালিকে যাই বলছে কাঁকড়াই কোথায় বিঁধেছে, আমাকে তখন বিঁধে তখন একবার শুনে আয়ো। এই শুনলে, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই কাঁচা দাঁড়িয়ে আছে আমার মতন কত মাতাল, একদম টেরিগিরি দেখাবি নাই, নাহলে এমন চোরা দিব না ভোল্টে ঢেলে দিব। এই জন্য বলে লো যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা বাবা, তোর ডিভোর্স দিবার বেড়ে মন আছে। শোন, যদি ডিভোর্স দিবি তো আগে নিয়ে লে, এটা আমার কন্যার অভাব নাই, এখানে 1.5 লাখ টাকা পয়সা আর একটা পেশন পর, এ চালাবি পেশন পর আর গাড়ায় ঢুকে যাই মর, ওটা আমি বুঝে নেবো বুঝলি, আর আমার থাক নালা টুটকাটা দিয়ে দেবো। এগো জলদি রে বাবা, বহুত রাগ আছে। হলে বাবু তোরাই তো লিয়ে লাগছি। বলছি হ্যাঁ গো, পাশে একটা ভাত জল মেশাইছিস না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার মেশা আছে। বাবা বাবা, বারে ভাটিয়ালের বিসলেরি ওয়াটার রে, এদের কোনো বিশ্বাস নাই বাবা, আমার তো মন্ত্র ধরে পবিত্র করে নিতে হবে। জলদি রে। হ্যাঁ, ওম রাম লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎস্থ কন্যাময় রাজেন্দ্র সত্য সনাতনং ভাবেতে জানকী সভা পুলেত তোমার দিতং রঘুত্তমা। ক্যান্সার ব্যাকটেরিয়া মাথা দুঃখ কমর দুঃখ করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জনসালা মদকে করে ঘিন, তার ঢুকে তা ঘর গোষ্ঠীর ঋণ। ওমা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর কন্যা মনে আমাদের পেটে I. I মা কালী, আহ আহ শালা বেড়ে ঝাঁঝালো মারবে, একে ঢোকে নেশা লেগে গেল। এদিকে ভবের হাট সঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। একদিন এই পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়, আর মৃত্যুর পর জীবের জীবাত্মার অধিকার হয় একমাত্র যমরাজের। তাই যমরাজ ও চিত্রগুপ্ত জীবের মৃত্যুর পর পাপ পুণ্যের বিচার করে শাস্তি দেওয়ার জন্য যমালয়ের দিকে আগমন করছে। যমরাজের হল চিত্রগুপ্তের হল সঙ্গীত।
চিত্রগুপ্ত, সমস্ত দূতগণকে ডাকুন চিত্রগুপ্ত, তারা যেন একে একে জমালয়ে জীবাত্মা নিয়ে আসে। ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে ওরে দূতগণ, তোমরা একে একে জমালয়ে জীবাত্মা নিয়ে এসো। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা দেখে বলুন চিত্রগুপ্ত, এই ব্যক্তি মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্যক্তি দিন প্রতিদিন নিরহ পশু পাখিদের হত্যা করে, বাজারে বিক্রি করে, তাড়ি মারে আর নিজেদের জীবিকা নির্বাহ করে মহারাজ। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে। ওরে ওরে দূতগণ, এই ব্যক্তিকে উলঙ্গ করে উল্টো দিক দিয়ে কোরাত দিয়ে আঘাত করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই মাতাল মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই মাতাল প্রতিদিন মদ্যপান করে বাড়িতে যেত মহারাজ। নিজের মা, নিজের বাবা, নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের পরিবারের কাউকে দেখতো না। তাই বলুন মহারাজ, এই মাতালকে শাস্তি দেওয়া হবে। ওরে ওরে দূতগণ, এই মাতালকে 70 জনম ধরে বেত্রাঘাত করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেলে দেখুন চিত্রগুপ্ত, এই যুবক আর এই যুবতী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই যুবক নিজের মা বাবাকে খেতে দেয়নি মহারাজ, ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, নিজের মা বাবাকে চিনতে পারেনি, আর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মহাপাপ করেছিল। আর এই যুবতী কি পাপ করেছিল চিত্রগুপ্ত? মহারাজ, এই যুবতী নিজের স্বামীকে ছেড়ে পরপুরুষের সঙ্গে করেছিল প্রেম আলিঙ্গন মহারাজ, আর নিজের শ্বশুর শাশুড়ি তাকেও খেতে দেয়নি। তাই বলেন মহারাজ, এরা দুজনকে কি শাস্তি দেওয়া হবে? ওরে ওরে দূতগণ, এই যুবককে জ্বলন্ত আগুনে আর এই যুবতীকে গরম তেলে নিক্ষেপ করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা মেলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্রাহ্মণ আর এই ব্রাহ্মণী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তধামে কোনো পাপ করেনি মহারাজ। এরা দুজন মর্তধামে করেছিল গুরু নাম হরিনাম ভজন কীর্তন করেছিল, ধর্ম আলোচনা। তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণীকে কি করা হবে? ওরে ওরে দূতগণ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণীকে পুষ্পক রথে দিয়ে স্বর্গে পাঠানো হোক, আর পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক, মানব রূপে জন্ম দেওয়া হোক।
হরি।
মাননীয় সুধী ছৌ নাচ প্রেমী দর্শক মন্ডলী ও আমার পূজনীয় মা ভাই বোনেরা, পাপ নিজের বাপকেও ছাড়ে না। তাই পৃথিবীতে যেমন কর্ম তেমন ফল। তাই সমাপ্ত হলো ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের দ্বিতীয় নম্বর পালা, জমালয়ে জীবাত্মার বিচার ও নরক যাতনা।